Hi, good morning, welcome back to my channel in addition Puri short 6। তারপর বলো কেমন আছো তোমরা সবাই, আর ভিডিওগুলো কেমন লাগছে? বেশ কিছু সাইট সিন দেখা আমাদের বাকি ছিল, তাই জন্য আমরা একদম ভোর ভোর বেরিয়ে গেছিলাম। বাট দুঃখের বিষয়, আমরা এমন সময় গেছি যে সময় সব থেকে বেশি ভিড় হয়। বছরের শেষ আর বছরের শুরু সব থেকে বেশি ভিড় হয়, আর আমরা ওই সময় গেছি। তা ভিড় কেন দেখতে পাবো না বলো তো? প্রায় 2 ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে আমরা নন্দনকাননে এন্ট্রি করার জন্য টিকিট কাটতে পেরেছি, আর তারপর জঙ্গল সাফারির জন্য তো প্রায় 1.5 ঘন্টা আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। ওরে বাপ রে বাপ! এই যে দেখো নন্দনকানন জু। এটা সারাদিনে কি কি করেছি সমস্ত ফুল ভিডিও কিন্তু আমি অলরেডি চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই সেখান থেকে দেখে নিও। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক করতে কিন্তু একদম ভুলো না। আর নতুন যদি হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে এখন আমরা জঙ্গল সাফারি গাড়িতে চলে এসেছি, ভিতরের রাস্তাগুলো তো অপূর্ব সুন্দর লাগছিল। আর ওই যে দেখো ছোট্ট ছোট্ট হরিণ ছানা, আমি তো প্রথমবার এরকম সাদা রঙের ময়ূর দেখলাম। তোমরা আগে যদি দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আজ তবে এখানেই, টাটা বাই।